তো যে আপনাদের বলাতে হলো আমরা রুম আবার চেঞ্জ করছি, আজকে হলো আবার এখানে দেখার জন্য আসছি। তো দেখি এখানে কেমন হয়। যেহেতু আপনারা আমাদের একটা ফ্যামিলি, তো আপনাদের কথাও মাইনা চলা উচিত, যেহেতু ব্যালকনিতে গ্রিল নাই, এজন্য হলো আপনারা বলছেন যে ওই বাসা নেওয়া ঠিক হবে না, এজন্য হলো আমাদের ডিসিশন চেঞ্জ করছি, না হলে সব কিছু ফিক্সড হয়ে গেছিলো। এই যে দেখেন আজকে হলো এটা দেখতেছি। তো এই যে হলো ব্যালকনি আছে, এটা এখনো গ্রিল লাগানো হয় নাই, আর উপরে আছে, সমস্যা নাই, গ্রিল লাগাবে। তো এখনো কাজ চলতেছে। তো এখন হলো রুমের কাজ কমপ্লিট হইছে। এই যে একটা বেডরুম, আর এটা ড্রয়িং রুম বলা যায়, কিচেন, আর ওই পাশে হলো ওয়াশরুম আছে, এই ছাদের পাশে।
না, আমার যাইতে পারবো, আমি বুঝাইছি একটু আগে, বুঝলেন? অনেক বুঝাইছি, থাকবো না যাইবো না।
তো এই হলো রুম।
মানে আমি কইছি যে তুই কোনো হ্যার লগে তোর কোনো কথা নেই, হ্যাঁ তো তোর আনে নাই, আমি আনি। যা দিব তুই হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি তোর লাগে তুই আমার জানাইস। আচ্ছা ভাই ঠিক আছে, হ্যাঁ পরিষ্কার করে দিন, আজকে দিন পরিষ্কার
পরিষ্কার করে দাও।
কথা বলুক, সমস্যা কি আগে?
করে দিন।
এটা ভাড়া কত?
ওই যে করলো আমার বাড়ি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহ কথা কইছি ভাই, ফোন দিছিল আমারে,
আচ্ছা
হাতে নিয়ে কথা করবো।
কয় টাকা পাইবো এটা আপনি হিসাব করে দিবেন।
আর মাইয়া বিয়া আমার সামনে শুক্রবার মাইয়া বিয়া।
আচ্ছা ঠিক আছে, আমি কথা কই।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আমি কথা কইছি। আচ্ছা আপা, এই রুম হলে গিয়ে আপনার ওই নিচে সব ৫,০০০ টাকা করে, বুঝছেন?
হ্যাঁ
এক ফ্ল্যাট আমরা ৫,০০০ করে ভাড়া দিই।
হ্যাঁ। এখন ৫,০০০ আপনি বলছেন, ৫,০০০ বললেই তোর ৫,০০০ হয়ে যাবে, যেহেতু এক রুম।
এক রুম না তো,
কই এক রুমই তো
এটা ড্রয়িং রুম, এটা আপনারা সদস্য কয়জন?
চারজন, এই বেডরুম তো একটাই, আর এটা তো ড্রয়িং রুম, এটা তো আর কোনোভাবেই মানে রাত্রে কোনো রকম ইউজ করা যাইব না।
হাতে নিয়ে ফোন দিয়ে দাও।
রুম কেন নিব?
এক মিনিট, এক মিনিট। হ্যালো,
আমরাই নিব।
আপনারা মোটরের বিল, পানির বিল আলাদা,
হ্যাঁ হ্যাঁ।
এই আপা,
আর যার যার লাইনে আলাদা।
কি গ্যাসের?
আপা,
হ্যাঁ, ভাড়া থাকে। হ্যাঁ,
না,
এই আপা, দাঁড়াও দাঁড়াও, কথা বলছি। আপা,
এই হ্যাঁ, ভাড়া থাকে।
সবাই পানির বিল আলাদা। ঘর ভাড়া তো মালিকে নিব, পানির বিল আপনাকে দিতে হবে, ডাইরেক্ট কথা।
হ্যাঁ,
মন চাইলে পোষায় থাকবেন, না পোষায় না, আগে তো করে দিলাম পরে উঠে কোন পানির বিল
আর পানির বিল কেমন পড়ে আপনি গো?
10টা বলে 10টা দিবেন
না না, তারপর আছে না আপনাদের
তোমরা যেরকম খরচ করবা সেরকম হইব।
না না বুঝেন না
সব কিছু আলাদা আলাদা।
আপনি হলে এই পানির বিলটা সবার মিলে দেওয়া লাগে, কথা বলছেন। 10টা হলে আপনি 10টা দিতে পারবো, আপনি 20টা বলে 20টা দিতে, আমার 20টা বলে আমার 20টা দিতে পারবো।
ও ঠিক আছে, থাকবো সে একা, মাঝে মধ্যে যদি আমরা আসলাম সে শুধু একটা বাচ্চা নিয়ে থাকবো।
একা থাক আর দুকলা থাকুক, বিল দিতে হইব ডাইরেক্ট।
হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি।
পোষালে থাকবো না পোষালে নাই।
এই কি সুন্দর বাতাস লাগে, নিচে তো লাগলে ভালো।
আচ্ছা সমস্যা নাই, হ্যাঁ খোলামেলা আছে, সমস্যা নেই, ফর্সা আপনার লাইটও লাগবে না, বাতাসও লাগবে।
হ্যাঁ, একটা
এমনি সাফায়াত ভালো লাগলো না, একটু বাইরে যেয়ে একটু ই করতে পারবো।
একরকম
এ আপা, ওই আমার বোনের কথা কইছে বুঝছেন, আপনি ওই নিচে দিলে ৫,৫০০ টাকা করে এই মাসে, ৫,৫০০ টাকা করে।
জি হ্যাঁ হ্যাঁ
এরা আপা কইতাছে যে ওই আমার এই আপার কথা, যেহেতু হ্যাঁ পরিচিত লোক লইছে, তা তুই ই কর ৪,০০০ টাকা করে দে, ৪,০০০ টাকা হইলে আপনারা লইতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার আজকের মধ্যে এটা কমপ্লিট করে দেবেন, আমি কালকে থেকে উঠবো।
কালকে উঠবেন রুমে?
হ্যাঁ।
তাই যে দুই বাকলায় পরিষ্কার করে দেন।
আচ্ছা তাহলে আমি দিয়া পয়সা করে দিতেছি।
আচ্ছা নাম্বার নিয়ে যান, তারপর কল দিবে।
হ্যাঁ ঠিক আছে, আমি এটা দিয়া পয়সা করে দিতেছি।
নাম্বারটা দিয়ে দেন, আমরা তাহলে কালকে আসবো।
কালকে আইবেন রুমে, অ্যাডভান্স দিতে হবে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমরা মাল নিয়ে আসবো আর অ্যাডভান্স দিয়ে দিব, সমস্যা নাই।
আমি আপনার রুমে মাল ঢুকানোর আগে আপনার টাকা পেমেন্ট করে দেবো।
যান।
আচ্ছা ঠিক আছে। আর কারেন্ট বিল কিন্তু আপনাদের।
ওইটা জানি, ভাড়া বাড়িতে কারেন্ট বিল আলাদা থাকে, এটা আমরা জানি, আমরা ভাড়া থাকতাম।
আমরা এই
হ্যাঁ
আর ভাইয়া ওই আর ব্যালকনির গ্রিল হবে না, কারণ ছোট বাচ্চা তো, এজন্য একটু গ্রিল করে দিলে ভালো হবে।
হ্যাঁ, এটা কাজ করতেছে, কাজ করতেছে, কাজ করতেছে, তিনতলা লাগাই দিছে, এটাও লাগাই দিব।
হ্যাঁ আর জানালার ব্যবস্থা এই যেটা,
জানালা যে ইয়া দিন থাই থাই এই থাই কিন্তু আপনি চাইলে হইব না, মাস খানিক দেরি করতে হইব, কম হলে এক মাস, কারণ নিচে তো লাগাই লাগাই গেছে।
হ্যাঁ ওটা দিয়ে দিয়েন, কারণ ছোট বাচ্চা নিয়ে থাকবে তো। হ্যাঁ সমস্যা নাই, ওটা না পারলে।
আর ওইটা দেখা গো বিয়ার সাথে চাপ করে আছে।
আবার 19 তারিখে আমার ভাগ্নের বিয়া, আর আপনারা কম যে আপনি ওটা 15 দিন পর পাইবেন, হ্যাঁ পাইবেন না, কমপক্ষে একটা মাস দেরি করতে।
আচ্ছা যতটুকু তাড়াতাড়ি পারেন একটু সম্ভব দিয়ে দিয়েন।
হ্যাঁ এক মাস করলাম না, হ্যাঁ আগেই পাইবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো বেতন হারিয়ে হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
কাম করতেছে, এবারে তো একটা ইয়ে আছে, সময় দাও। তোমরা যদি কালকে কাল আজ দিন বিকালে ভিতরে
হ্যাঁ এই যে রুমটা একটু পরিষ্কার করে দেখেন।
রুম আজকে দিনে দেন পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমরা ফোন দিব না কালকে তখন আমি চলে আসবো।
আপু নাম্বারটা উঠান।
নাম্বার দেবেন।
এ কাকা কাজিরাট।
কি সমস্যা বল?
ঢাকা পাগলা হবে না,
ওই যে পাগলার বাসা।
পাগলার ভাইয়ের গাড়িতে সমস্যা ফুললা যাবে। এ যাবা টাটা, চলে যাই। যাই গা টাটা, এই যে টাটা মামি চলে যাই। এ গেলাম আপু, কিছু লাগলে ফোন দিয়েন। ও ঠিক আছে, আমি তো ভুলে গেছি। ফুললা যাবে। এ যাবা টাটা, চলে যাই। যাই গা টাটা, এই যে টাটা মামি চলে যাই। এ গেলাম আপু, কিছু লাগলে ফোন দিয়েন। ও ঠিক আছে, আমি তো ভুলে গেছি। এ কাকা কাজিরাট
কি সমস্যা বল?
ঢাকা পাগলা হবে না,
ওই যে পাগলার বাসা।
পাগলার ভাইয়ের গাড়িতে সমস্যা। দুইটা দেন, দুইটা দুইটা জাল দিয়া প্লেটে যাইতে
একটাই একটাই
থাক দা একটা দেখি না দেন।
একটা নেবা?
আমি তো এখনো ভিডিও স্টার্ট করি, তবে হাই বললে কি লাভ হবে?
আল্লাহ, তাহলে কি করতেছে রে তোমার চেহারা মাশাআল্লাহ, ক্যামেরার মতো অনেক সুন্দর। ফোন এমন কাটছে কে বোন? এমন হয়েছে কে ফোনের এই হালকে?
আমার ফোন অনেক হাত থেকে পড়ে যায়, এর জন্য কত বাজে চেঞ্জ করলাম।
হুম। হুম।
তো এই যে হলো ডাক্তার কাছে আসছিলাম, তো টেস্ট দেওয়া হয়ে গেছে। তো হঠাৎ করে হলো বোন ফোন দিছে, মানে আমরা যেহেতু স্টোরি দিছিলাম তো ওরকমভাবে জানতাম না, তো হঠাৎ করে নক দিছে যে কোথায়, তারপরে বললাম। তারপরে হলো বাসা আসার জন্য অনেক রিকোয়েস্ট করলো, প্রতিবারই করে কিন্তু আসা হয় না, তাড়াহুড়া করে চলে যাওয়া হয়। তো আজকে আইসার সাথে সাথে হলো রিপোর্ট করানোর জন্য চলে আসছি। তো রিপোর্টও আলহামদুলিল্লাহ করানো হয়ে গেছে। তো কালকে রিপোর্ট হাতে পাবো, তো চলে যাব সকাল সকালেই। তো রিপোর্টটা 10টা 11টার দিকে দিলে চলে যাব। তো যেহেতু আন্টিও অসুস্থ এজন্য হলো একটু আসা। এই দেখেন নাস্তা দিতেছে আমাদের, পেয়ারা, ঠান্ডা, তারপর হলো আম আছে। এই যে ফুপিরা আরও খাবার নিয়ে আসছে, করতে পারেন, নো প্রবলেম। এই যে ওই ম্যাডামেরও একটা চ্যানেল আছে, সবাই জানে, মাসফিয়ান জাহিনা ব্লগ। অবশ্য সে ভিডিও করে না, সে একটু বেশি ভিআইপি, তো ভিডিও মাঝে মধ্যে আন্টি করা হয়, আন্টিরই করা হয়। তো যাই হোক, আমাকে যারা ভালোবাসেন তারা মাসফিয়ান জাহিনা তার চ্যানেলটা তো একটু ঘুরে আসবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, আমার কথা হলো নাকে বাজে, স্পষ্ট বোঝা যায় না, তো কেউ বাজে কমেন্ট করবেন না।
ভাইয়া। হুম।
আর এগুলা করবি তো শ্বশুর বাড়িতে যে আঙ্গো বাড়ি ডাঙ্গো খাওয়াসকে,
শ্বশুর বাসায় যেতে আরো বেশি করবো, এর চেয়ে বেশি।
এরা যাসই না, যাস না কে, বিয়ে শাদি খাইমু কবে যাবি, তাড়াতাড়ি পলা।
যাবো ইনশাল্লাহ। যাবো যাবো। যাবো বোন, এত তাড়াতাড়ি।
এই যে এই লোকটার জন্য যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমাকে নক দিবেন।